তো গাইস, আজ আমি চলেছি কন্টাই আমাদের সেই ফেমাস মোমো দোকানে, যেখানে 30 টাকাতে চিকেন মোমো, 10 টাকাতে চিকেন স্যুপ, 25 টাকাতে ভেজ মোমো পাওয়া যায়। আমি জানি এখানে অনেকেই খেয়েছো, আর কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও কিন্তু, আর কেমন টেস্ট সেটাও কমেন্ট করো। এই সেই দোকান যেখানে 30 টাকাতে চিকেন মোমো পাওয়া যায় এবং 10 টাকাতে চিকেন স্যুপ। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই সত্যি 30 টাকাতে চিকেন মোমো পাওয়া যায়? তো ভাই বললো হ্যাঁ একদম। তো দেরি না করে আমি খেয়ে দেখবো। আর সত্যি কথা বলছি কি, এর আগে আমি অনেকবার খেয়েছি, অনেক বন্ধুদের সাথে নিজে খেয়েছি, খুব ভালো টেস্ট করে গাইস, বলার মতন কিছুই ভাষা নেই। কিন্তু সব শুধু তোমাদের জন্য রিভিউ দেওয়ার জন্য আমি আরেকবার ট্রাই করে মানে তোমাদেরকে অনেস্ট রিভিউ দেবো, ঠিক আছে? তো বলতে বলতে ভাইয়ের কাছ থেকে মোমোটা আমি নিয়ে নিলাম। তো ভাই দেখো সস এবং মেয়োনিজ অনেক কিছুই দিয়েছে। তো সত্যি কথা বলছি কি, 30 টাকাতে এরকম মোমো 5 পিস, আবার দেখো লাল লাল ব্যাপারটা দেখো, কিন্তু মানে খুব একটা ছোটো নয়, কিন্তু 30 টাকাতে যথেষ্ট বড়। তো চলো একটা বাইট নেওয়া যাক এবং খেয়ে বলা যাক যে টেস্টটা কেমন। দেখো প্রথম খেয়ে আমি এইটুকু বুঝলাম যে চিকেনের কোনো কমতি এরা রাখেনি, যথেষ্ট মানে ভালোভাবে পুরো চিকেন পুরো ভেতরে দিয়েছে, অনেক দিয়েছে পরিমাণটা। তো 30 টাকাতে আমার মনে হয় এর থেকে ভালো অ্যাটলিস্ট হতে পারে। আবার 5 পিস দিয়ে সত্যি কথা বলতে কি মানে আলাদাই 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 টেস্ট। কীভাবে এরা ফ্রাই করছে দেখো, আমার একদম চোখের সামনে গরম গরম ফ্রাই করে দিচ্ছে। দেখো ভেজ মোমো 25 টাকা, চিকেন মোমো 30 টাকা এবং চিকেন স্যুপ হচ্ছে 10 টাকা। এই হচ্ছে সেই কৃষ্ণনগর স্কুল, তার ঠিক অপোজিটেই এই মোমো দোকানটা, মানে পাশেই। তো চলো তোমরাও আসো আর খেয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো। লোকেশনটা তোমাদের তো বলেই দিলাম। আর সত্যি কথা বলতে কি ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর এরকম আরও আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে। Bye bye.